আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আমাদের পেঁয়াজের জমিতে আমন ধান রোপণ করার জন্য। সাধারণত আমাদের এই অঞ্চলে পেঁয়াজ ওঠানোর পর আমন ধান রোপণ করা হয়। অনেকেই আছে যারা পেঁয়াজ ওঠানোর পর ভুট্টা, পাট, তিল এসব চাষ করে থাকে, তবে অধিকাংশ লোকই আমন ধান রোপণ করে থাকে। আজ আমাদের বড় ভাইদের জমিতে আমন ধান রোপণ করার জন্য চলে আসলাম। ইতিমধ্যেই আমাদের জমিতে আমন ধান ছিটিয়ে নেওয়া শেষ। তারপর আমরা ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে নিছি। আর এখন আমরা জমি সমান করার জন্য মই দিচ্ছি। আর মইয়ের উপরে আছে আমাদের বড় ভাই এবং ট্রাক্টরের উপরে আছি আমি নিজেই। আর এই বস্তার ভিতর যেগুলো দেখছেন এগুলোই হচ্ছে মূলত আমন ধানের বীজ, যেগুলো আমরা প্রথমেই জমিতে ছিটিয়ে নিয়েছি। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। আর এখন বাংলায় চলছে জ্যৈষ্ঠ মাস। এ সময় আমাদের এখানে মূলত আমন ধান রোপণ করা হয়, কেননা আষাঢ় মাসের বর্ষার পানিতে এ ধান হয়ে থাকে। আর কিছুদিনের মধ্যেই জমিতে বানের পানি চলে আসবে, তাই সকলের একটু তাড়াহুড়ো। ক্যামেরার পিছনে আছে আমাদের আকাশ এবং আমাদের ক্যামেরার পাশেই আছে শাকিল।
হ্যাঁ, যাও সামনে যাও।
বই দেয়া হচ্ছে।
এভাবেই মূলত আমাদের এখানে আমন ধান রোপণ করা হয়ে থাকে। আর ক্যামেরার পিছনে শাকিল আর আকাশ দুষ্টামি ফাজলামি করতেছিল। এখানে আমাদের পাশের ক্ষেতেই ওদিকে আবার সজীব ভাই তিলের জমিতে আমন ধান রোপণ করছে, কেননা সকলেরই তাড়াহুড়ো, কিছুদিনের মধ্যেই বানের পানি চলে আসবে। এদিকে আবার পাশের ভুট্টা ক্ষেত থেকে শিয়ালের ডাকাডাকি, শিয়ালের ডাকাডাকি আমাদের ভালোই লাগছিল।
শিয়াল, ওই সামনে শিয়াল। বিলদার।
আমাদের এখানে শিয়ালের আনাগোনা অনেক বেশি, কেননা চারিদিকে ভুট্টা ক্ষেত, পাট ক্ষেত, ওখানে বসে বসে ওরা ডাকে। ওদের সাথে আবার শাকিল একটু মজা করতেছে, ওরা যেভাবে ডাকে ও ওইভাবে ডেকে ডেকে একটু মজা করতেছে। এদিকে আবার আমাদের মই দেওয়াও শেষ। মই দিতে দিতে ট্রাক্টরের ইঞ্জিন গরম হয়ে গেছে, যার জন্য ইঞ্জিনে একটু পানি দিয়ে নিলাম। অনেক সময় ধরে ট্রাক্টর চালানোর কারণে ট্রাক্টরের ইঞ্জিন অনেক গরম হয়ে গিয়েছিল, তাই ট্রাক্টরে একটু পানি দিয়ে নিলাম। এখানে আবার বড় ভাই দেখতেছিল মই দেওয়া কোথাও বাদ আছে কিনা, যেখানে বাদ আছে সেখানে সে পা দিয়ে ডালা দিয়ে মই দেওয়ার মতো করে নিচ্ছিল, যেন ধানটা দেখা না যায় এবং জমিটা যাতে সমান হয়। ইতিমধ্যে আমাদের জমিতে ধান রোপণ করাও শেষ, মই দেওয়াও শেষ। এখন আমরা বাড়ির দিকে যাব, এজন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে আবার আমাদের আকাশ কাঁচা দিয়ে চলে আসছে ট্রাক্টর চালাবে বলে। ইতিমধ্যে আমাদের সাইমের আগমন, কেননা বিকেলে আমাদের video বানানোর কথা। এখন আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে গোসল করব, গোসল করার পর video শুট নেওয়ার জন্য আবার চলে আসব। ওদিকে আবার আকাশ আমার পিছন পিছন দৌড়াচ্ছে, কেননা ওর একটু ট্রাক্টর চালানো লাগবে, যার জন্য ওর একটু দিলাম।